আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য যে শাড়িগুলো নিয়ে আসলাম, প্রত্যেকটা শাড়ি পনেরো হাজার টাকা দামের শাড়ি, আজকে দিয়ে দেবো মাত্র চার হাজার টাকা। মাত্র চার হাজার টাকা, যেটা নেবেন। এক একটা শাড়ির দাম পনেরো হাজার, আঠারো হাজার, বিশ হাজার টাকা দামি শাড়িগুলো মাত্র চার হাজার টাকা। ধামাকা অফার, মাথা নষ্ট করে দেবো আজকে। এই যে দেখেন শাড়ির কাজ, ফুল বডিটা কাজ করা, পার্টি ফাংশন, বিয়ে রিসিপশন, কাবিনের জন্য, যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন, ফুল বডি কাজ করা। আর সবচেয়ে বড় আকর্ষণ, প্রতিটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। এই প্রতিটা শাড়িতে লাক্সারি Style ব্লাউজ, গর্জিয়াস কাজ করা। এই যে দেখুন কালার কম্বিনেশন কত চমৎকার, বেগুনি কালার, ল্যাভেন্ডার কালার, ওয়াও খুবই সুন্দর, ফুল বডিতে কাজ করা, সারোস্কি স্টোন, কট কট সুতার কাজ, দেখার মতো প্রতিটা শাড়ি। এই কালারটা দেখুন, জাম কালার, মাত্র চার হাজার টাকা অফার প্রাইস। পনেরো হাজার টাকা দামের শাড়ি মাত্র চার হাজার টাকা দিয়ে দিলাম, স্টক সীমিত, ফুল বডিটা কাজ করা, জাস্ট ওয়াও। যারা হোলসেল নিতে চান তারা চলে আসবেন আমাদের নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, tat kutir এবং রেখমনের শাড়ি, দুইটা শপ আছে আমাদের পাশাপাশি। এটা হচ্ছে রেড, বিয়ের জন্য কিন্তু মেয়েদের প্রথম পছন্দ থাকে টুকটুকে লাল একটা শাড়ি, তো এই শাড়িটা নিয়ে নিতে পারবেন মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার। মেরুন কালার, জাস্ট ওয়াও। এই যে দেখেন কত সুন্দর, এই চার হাজার টাকা মাত্র অফার প্রাইস। অনলাইনে পারচেস করতে পারবেন, যা দেখছেন ভিডিওতে ঠিক সেম জিনিসটা আপনাদেরকে দেওয়া হবে। ঢাকার ভেতরে এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে এগুলো পারচেস করতে পারবেন। ওয়াও, রিসিপশনের জন্য অনেকেরই আপনার লাইট টাইপের কালার পছন্দ, তারা কিন্তু যে হোয়াইট কালারটা নিয়ে নিতে পারেন। হোয়াইট ফুল বডিটা আপনার ক্রিম হোয়াইটের মধ্যে, মাত্র চার হাজার টাকা অফার প্রাইস। ফুল বডিটা লাক্সারি স্টাইলে কাজ করা, দেখার মতো। Maroon colour, just wow. Maroon কালারটা দেখুন কত সুন্দর চমৎকার, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো এবং কাজগুলো কিন্তু একদম ইউনিক। মাত্র চার হাজার টাকা অফার প্রাইস। এই যে এটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে, এই যে দেখুন এই কাজটা আরো সুন্দর, আরো আরো নতুনত্ব, আরো আধুনিক। যে কোনো শাড়িটা আপনি এখান থেকে যেটাই নেবেন মাত্র চার হাজার টাকা অফার প্রাইস। অবশ্যই যারা ভিডিও দেখবেন তাদের জন্য, এবং নর্মালি কিন্তু এগুলো বারো পনেরো হাজার টাকা করে সেল করা হয়। আমাদের tat kutir এবং রেখমনের শাড়ি যে চলে আসবে নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, এখান থেকে যে কোনো শাড়ি মাত্র চার হাজার টাকা offer price. So viewers, video ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।